স্বদেশী সবার ঘরে, স্বদেশী অন্তরে, এই স্লোগানকে সামনে রেখে সোমবার বটতলা বাজারে স্বদেশী পণ্যের ব্যবহারের আবেদন নিয়ে বড়দোয়ালী মণ্ডল সভাপতি শ্যামল দে সহ বাজার কমিটির সভাপতি, সম্পাদক দোকানে দোকানে যান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীকে আত্মনির্ভর ভারত করার লক্ষ্যে স্বদেশী বা ভারতে তৈরি পণ্য ক্রয় করার জন্য বারবার আবেদন জানিয়েছেন। বিশেষত উৎসবের মরশুমে যাতে দেশের অর্থনীতি শক্তিশালী হয়, স্থানীয় শিল্প ও কারিগররা উৎসাহিত হন এবং 140 কোটি দেশবাসীর কঠোর পরিশ্রমের স্বীকৃতি পাওয়া যায়, তার জন্য তিনি নাগরিকদের গর্বের সঙ্গে ভারতীয় পণ্য ব্যবহার করে সামাজিক মাধ্যমে তা শেয়ার করার আহ্বান জানিয়েছিলেন। এই আবেদনের মূল উদ্দেশ্য হল স্বদেশী পণ্যের প্রচার, আত্মনির্ভর ভারত। পাশাপাশি এই উদ্যোগ দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ও নতুন কর্মসংস্থান তৈরিতে সাহায্য করবে। স্বদেশী পণ্য ব্যবহারের পাশাপাশি 2047 সালকে লক্ষ্যমাত্রা রেখে এক ভারত শ্রেষ্ঠ ভারত গঠন করার প্রধানমন্ত্রীর সংকল্পকে সার্থক করে তোলাই এই প্রচারের মূল লক্ষ্য। বড়দোয়ালী মণ্ডল সভাপতি শ্যামল দে এদিন দোকানে দোকানে গিয়ে বিক্রেতাদের স্বদেশী সামগ্রী বিক্রয় করার আবেদন জানান। একই সাথে স্বদেশী সবার ঘরে স্বদেশী অন্তরে স্লোগান সম্বলিত স্টিকার দোকানে দোকানে লাগিয়ে দেন। শ্যামল দে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই দিনের কর্মসূচির বিষয়ে বিস্তারিত জানান।
এই 2047 সালকে সামনে রেখে আমাদেরকে যে কার্যক্রম দেওয়া হয়েছে 3 মাস ব্যাপী, এই কার্যক্রমের মূল অঙ্গ হচ্ছে vocal for local. তো ভোকাল ফর লোকালে জোর দিয়ে আমরা আজকে আমাদের এই বটতলা বাজারে আমরা এসেছি। আমাদের ব্যবসায়ীরা যারা রয়েছেন ওনাদের কাছে আমরা আবেদন রাখছি যে লোকাল যে আমাদের প্রোডাক্ট আছে তার উপরে বেশি গুরুত্ব দেওয়ার জন্য।